আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আমার কাছে ভালো খবর, কারণ হলো ডিসেম্বরে দুই হাজার তেইশ সালে যারা আবেদন করছেন তাদের অনেকেরই কাগজ স্পন্সরে এবং কিছু ডোমেস্টিক আমার মোবাইলে বা হোয়াটসঅ্যাপে এসেছে। তো ধারণা করি দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের কাগজ এই সপ্তাহ ভালো উঠবে এবং আজকে যেহেতু পাইলাম কিছু, তো সেগুলো নিয়ে কথা বলবো। কথা বলবো হলো vfs global নিয়ে এই মুহূর্তের আপডেট আর দুই হাজার চব্বিশ সালে কাগজের কি অবস্থা। আপনাদের একটা সাউন্ড শোনাই, যেটা শুনলে অনেকের অনেক কিছু ধারণা হবে।
হান্ড্রেড পার্সেন্ট ভিজেবল, এদের হান্ড্রেড পার্সেন্ট ইয়ে নুল্লাস্তা দিয়ে দিছে। আমাদের যে কয়জন তেরো জনের অ্যাপ্লাই করেছিল তেরো জনকে দিয়ে দিছে। কারো দেখা গেছে পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট পর্যন্ত তাদেরও দিয়ে দিছে। আর এমনি নর্মালি দেখা যাচ্ছে এক মিনিট, আড়াই মিনিট, দুই মিনিট আটান্ন সেকেন্ড পরে আর দেয়নি।
এইটা ইটালি থেকে এক ভাই আমারে নক দিছে, ওনার ছয় সাত মিনিটের ডোমেস্টিকের দুই হাজার তেইশ সালে ডিসেম্বরে আবেদন করা, সেগুলাও নুলসা পেয়ে গেছে এবং সেগুলা ইনশাল্লাহ খুব শীঘ্রই vfs গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করবে। তো ডি যারা আপনারা মনে করেন যে ডিসেম্বরের কাগজ উঠে না, তারা ভুল করেন। এগ্রি এই ডোমেস্টিকের কাগজ আপনাদের সামনেই প্রমাণ দিলাম যে তেরোটা তাদের উঠছে। আর আমার কাছে বিভিন্ন শহর থেকে টুকটাক খবর আছে যে স্পন্সরের কাগজ উঠতেছে এবং এগ্রিকালচারও কাগজ উঠতেছে। তো ধারণা করি দুই হাজার তেইশ সালের কাগজ আগামী আরও দুই মাস কাগজ উঠবে, আগামী আরও দুই মাস, এই মে, জুন, জুলাই। এবং দুই হাজার চব্বিশ সাল নিয়ে অনেকে জিজ্ঞেস করেন যে কাগজ পুরা দমে বা দেওয়া কবে থেকে শুরু হবে। আশা করি এই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, মানে আগামী এই সপ্তাহ হইতে পারে, আগামী সপ্তাহ থেকেও হইতে পারে, কিছু কিছু স্পন্সর এবং ডোমেস্টিক দেওয়া শুরু হবে। আর যেহেতু এইবার কাগজগুলো বেশি কন্ট্রোল হচ্ছে, এর জন্য দেরি হচ্ছে। তবে অধৈর্য হওয়ার কিছু নাই। এইবার ডিসেম্বরের মানে এইবার দুই হাজার চব্বিশ সালের কাগজ সারা বছর ব্যাপী দিবে। কারণ হলো আস্তে ধীরে একসাথে কাগজ আপনারা পাবেন না। যেমন আগে দুই হাজার তেইশ সালে সাতাইশে মার্চ একসাথে সব কাগজ পাইছেন। যেহেতু বিভিন্ন দেশে অ্যাপয়েন্টমেন্ট একটা জটিলতা আছে, নলস্তা পাইলে জমা দেওয়ার একটা জটিলতা আছে, আর এখানে যাচাই বাছাইয়েরও একটা জটিলতা আছে, জনসংখ্যার একটু সমস্যা, এই কারণে আপনারা দেরি করে পাচ্ছেন। তবে আশা করি দুই হাজার চব্বিশ সালের কাগজ খুব শীঘ্রই আস্তে আস্তে আপনারা হাতে পাবেন। আর একটা জিনিস, যদিও আপনারা অনেকেই অধৈর্য হয়ে গেছেন, নলস্তা পাইলে তারপর যদি রেবোকা বা বাদ করে দেয় সরকার, তার চেয়ে আস্তে ধীরে পাওয়া অনেক ভালো। কারণ হলো আপনি জেনে শুনে বুঝে তারপরে সেই কাগজটা নিলেন, যে এক সপ্তাহ দুই সপ্তাহ উঠছে শুনছেন, কিন্তু ওয়েট করেন, ধৈর্য ধরেন। আর ভিএফএস গ্লোবালের খবর ভালো, প্রচুর পরিমাণ মানুষ ভিসা পাইতাছে, আর আগের যত ফ্যামিলি ভিসা আছে সেগুলা দিতেছে, এবং জুন জুলাই আগস্টের যে ফাইলগুলো আটকা সেগুলো অনেকেই ভিসা পাচ্ছে। তার যে অবস্থা ভিএফএস গ্লোবাল আগে যেমন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ রিজেক্ট হইতো, সেখানে রিজেক্টের পরিমাণ কমে গেছে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।